নমস্কার বন্ধুরা, আমরা জানি দিন দিন আধার কার্ডের নির্ভরতা ক্রমশ বাড়ছে, তবে এর ফলে প্রতারণার ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। আর এই জন্য UIDAI নিয়েছে বেশ কিছু পদক্ষেপ, কারণ আধার জালিয়াতি রুখতে এবার ফিঙ্গারপ্রিন্টে কাজ হবে না। কিভাবে কাজ হবে এই প্রতিবেদন নিয়েই আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। যদি আপনারা এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। UIDAI সম্প্রতি জানিয়েছে, আঙ্গুলের ছাপ বা চোখের মণির পরিবর্তে এখন মুখমণ্ডলের ছবি ব্যবহার করতে হবে। এই পদ্ধতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর মাধ্যমে যাচাই করা হবে। এটি আরও বেশি সুরক্ষিত এবং জালিয়াতি রুখতে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। তো আজকে আমরা এই ভিডিওতে যে টপিকগুলো নিয়ে জানবো সেটা হলো গিয়ে ফেস অথেন্টিকেশন কিভাবে কাজ করবে, কেন মুখমণ্ডলের ছবি বেশি সুরক্ষিত, নতুন পদ্ধতির সুবিধা এবং সীমাবদ্ধতা কি, UIDAI এর ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই সমস্ত কিছু নিয়েই আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। আমরা জানি আধার নিয়ে প্রচুর জালিয়াতি হয়, অনেক ফ্রড হচ্ছে, অনেক রকম দুর্নীতি করে অনেকে অনেক রকম বিপদের সম্মুখীন হচ্ছেন। এই UIDAI এর এই পদক্ষেপ আশা করা যাচ্ছে ভবিষ্যতে সুদূর প্রসারী ভূমিকা পালন করবে। তো চলুন বন্ধুরা, আমাদের যে প্রতিবেদন সেটা আমরা দেখে নিই কি আছে এই UIDAI এর যে পদক্ষেপ সেটা। এখানে দেখতে পাচ্ছেন আধার জালিয়াতি রুখতে বড় পদক্ষেপ UIDAI এর। এবার থেকে আর ফিঙ্গারপ্রিন্টের কাজ হবে না। কিভাবে তাহলে কাজ হবে চলুন দেখে নিই। আধার কার্ড বর্তমানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। আর্থিক লেনদেন থেকে শুরু করে সামাজিক পরিষেবা সব ক্ষেত্রে আধার কার্ডের নির্ভরতা ক্রমশ বাড়ছে। তবে এর ফলে প্রতারণার ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যার মোকাবেলার জন্য নতুন পদক্ষেপ গ্রহণ করেছে Unique Identification Authority of India অর্থাৎ UIDAI। UIDAI সম্প্রতি জানিয়েছে, আঙ্গুলের ছাপ বা চোখের মণির পরিবর্তে এখন মুখমণ্ডলের ছবি ব্যবহার করতে হবে। এই পদ্ধতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর মাধ্যমে যাচাই করা হবে। এটি আরও বেশি সুরক্ষিত এবং জালিয়াতি রুখতে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। ফেস অথেন্টিকেশন কিভাবে কাজ করবে? UIDAI এর মতে ফেস অথেন্টিফিকেশন পদ্ধতি লাইভ মুখমণ্ডলের ছবির উপর নির্ভরশীল হবে, অর্থাৎ অন্য কোনো ছবি ব্যবহার করে আধার যাচাই করা সম্ভব নয়। স্মার্টফোনে অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্ম ব্যবহার করে এই প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। 2021 সালের নভেম্বর মাসে এই পদ্ধতি চালু করা হয়। এখনো পর্যন্ত ফেস অথেন্টিফিকেশনের মাধ্যমে দেশে 100 কোটি লেনদেন হয়েছে। কেন মুখমণ্ডলের ছবি বেশি সুরক্ষিত? UIDAI এর মতে আঙ্গুলের ছাপ বা চোখের মণির তুলনায় মুখমণ্ডলের ছবি দিয়ে যাচাই করা বেশি নির্ভরযোগ্য। কারণ হিসেবে UIDAI জানিয়েছে, আঙ্গুলের ছাপ দিয়ে যাচাইয়ের সাফল্যের হার 81%। আচ্ছা, মুখমণ্ডলের ছবির ক্ষেত্রে এই হার 84%। তবে কম আলো বা কিছু ডিভাইসের প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে এখনো 100% সাফল্য অর্জন করা যায়নি।
নতুন পদ্ধতির সুবিধা ও সীমাবদ্ধতা। নতুন পদ্ধতির সুবিধা হলে কি কি? বাড়তি সুরক্ষা, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করায় এটি জালিয়াতি রুখতে বড় ভূমিকা পালন করবে। জাল ছবি ব্যবহার বন্ধ, লাইভ ছবির মাধ্যমে যাচাই হওয়ায় প্রতারণার সুযোগ অনেকটাই কমবে। দ্রুত প্রসার, আর্থিক লেনদেন মুখমণ্ডলের ছবির মাধ্যমে যাচাই করা দ্রুত জনপ্রিয় হচ্ছে। এবার এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতাও রয়েছে। কি কি সেগুলো? কম আলোর পরিবেশে সঠিকভাবে যাচাই করা সম্ভব হচ্ছে না, অর্থাৎ যদি আলো ঠিকঠাক সাফিসিয়েন্ট না থাকে তাহলে পরে ঠিকভাবে যাচাই করা সম্ভব হয় না মুখমণ্ডলের ছবি দিয়ে। কিছু স্মার্টফোনে এই প্রযুক্তি ব্যবহার করা যায় না, অর্থাৎ স্মার্টফোনেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। ডিপ ফেক প্রযুক্তি ব্যবহার করে জালিয়াতির চেষ্টা করা হতে পারে। UIDAI এর ভবিষ্যৎ পরিকল্পনা কি তাহলে? UIDAI এর আরও জানিয়েছে, এই পদ্ধতি আরও উন্নত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সাইবার ক্রাইম মোকাবেলায় চেষ্টা চলছে। নন ব্যাংকিং আর্থিক সংস্থা, টেলিকম কোম্পানি এবং প্রযুক্তিগত সংস্থার সঙ্গে আলোচনা করে ফেস অথেন্টিফিকেশনের প্রসার করার কাজ চলছে। মুখমণ্ডলের ছবি ব্যবহার করে আধার যাচাই পদ্ধতি নাগরিকদের জন্য সুরক্ষিত এবং সহজ পরিসীমা প্রদানকারী একটি পদক্ষেপ। UIDAI এর এই উদ্যোগ জালিয়াতির রুখতে বড় ভূমিকা নেবে বলে আশা করা যাচ্ছে। যদিও প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে, তবে দ্রুত সমাধান করে এই পদ্ধতি আরও সুরক্ষিত করা হবে বলে আশ্বাস দিয়েছেন UIDAI। আমরাও চাই আধার জালিয়াতি বন্ধ হোক, কারণ আমাদের এই আধারের সাথে সমস্ত ডকুমেন্ট, সমস্ত কিছু এখন লিঙ্ক হয়ে আছে। আধার একটি এখন সত্যি বড় ভূমিকা পালন করছে আমাদের লাইফে। সেজন্য আধার একদম ত্রুটিমুক্ত হওয়া দরকার। সেজন্য UIDAI যে ব্যবস্থাপনা গ্রহণ করেছে সেটা আরও অথেন্টিফিকেশন হোক, সেটা আরও যাচাই হোক, সেটা আরও যাতে 100% কারেকশনের জায়গায় নিয়ে যাওয়া যায়, সেটা অবশ্যই UIDAI চেষ্টা করুক। কারণ আধার এখন আমাদের জীবনের অঙ্গে অঙ্গে একটি পার্ট হয়ে দাঁড়িয়েছে।